ডলি জহিরকে আমি বলছিলাম আমার এককালে ভালো লাগছিল, আজীবন সম্মাননা পাওয়ার কথা না, ওনার বলা উচিত ছিল এটা আমি নিব না।
National award.
National award জাতীয় সম্মাননা না, ওটা হচ্ছে অ্যাচিভমেন্ট। এটা তো দেওয়া উচিত ছিল জাভেদকে। শবনমকে বাদ দিলাম, অঞ্জনাকে বাদ দিলাম, রোজিনাকে বাদ দিলাম, সবার আগে জাভেদকে দেওয়া উচিত। এই ইন্ডাস্ট্রিটাকে রাজ্জাকের মতো করে গেছে, রাজ্জাক তো রাজ্জাকই, শিল্পীদের একটা সিন্ডিকেশন হয়ে গেছে। তা আমি শিল্পী হিসেবে তো ভোট দিতেই পারি না, কিন্তু যোগ্যতাটা কোথায়? আমি ভোট দিতে পারি নাই 14 বছর 15 বছর ধরে, একটা নাটকের কল আসে নাই কেন আমার? এটা জবাব দিবেন আপনি। আপনি তো 5 বছর পেজ 57 মিলিয়ন লোকের পেজ হাওয়া হয়ে গেছে গা। সবার আগে ছাত্রদের সাথে যেমন আমরা মিছিলে ছিলাম, শহীদ মিনারে ছিলাম, আমার বাবা সর্বোচ্চ পদক জয়ী, আমার বাবা সেটা দেখে মারা যান নাই। আমার মাকে এই রাজনীতি এতটাই অত্যাচার করেছে, এতটাই যে আমার বাবা মার কবর আমরা ঠিক করতে পারি না। বাকের ভাইরা মিলেই ধ্বংস করেছেন।
Welcome to Manju Ahmed show. আমি হোস্ট মঞ্জু আহমেদ। আমার গেস্ট আজকে আমাদের খুব পরিচিত মুখ ইলোরা গহর। অনেকবার আমার শোতে আসছে, অনেক গল্প করছি আমরা। ইলোরা আপা অনেকবার টাইম মানে ফিক্স করে করে সে ভুলে যায়।
খুবই মিথ্যা কথা, কিন্তু এখানে একটা ছোট্ট করে বলি, মঞ্জু আর আমি very close, very close, like this, কিন্তু যেদিনই আমার ডেট থাকে সেদিন বলে আচ্ছা আজকে না কালকে, তাহলে কি আমি আসতে পারবো?
রাইট। তো বাট হ্যাঁ, ফাইনালি আসলে আমি সেই লাস্ট শো করছিলাম শেখ হাসিনার আমলে। তোমার কি অবস্থা, কি কি হচ্ছে তোমার লাইফে?
লাইফে যেটা হচ্ছে খুবই কষ্টের কথা। আপনারা তো আমাকে ইলোরা গহর হিসাবে অনেক খারাপ গালি দিবেন এটা জানি, অনেক কিছু লিখবেন, অনেকে লেখে না, মনে আছে কথা যে ইলোরা এগুলিতে কাউন্ট করো না, তারপরে আমি বললাম 94% ভালো কথা লিখছে, you remember?
অফকোর্স। কেন? কি যে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
So I count that.
ওটা তো 5 বছর আগের কথা মনে হয়, 4-5 বছর আগের কথা।
Yeah, তা 4-5 বছর আগে কথা হলেও আপনারা, আমি জানি যে আমাদের কথাটা অনেক ইন্টারেস্টিংভাবে নেবেন, আমি সত্য কথা বলি, অনেক কথাই বলবো। আমি কিন্তু ইলোরা গহর শিল্পী না, আপনি জানেন তো, আমার কাছে ভিডিও আছে। আমি যখন লাস্ট শিল্পী সমিতিতে মানে আমাদের মানে আক্ষরিক অর্থে ভোট দিতে হয়, আমাকে একটা টাইম দেওয়া হয়, ঠিক আছে, যে তার নাম হচ্ছে সুজাত শিমুল এবং শহীদুজ্জামান সেলিম ইনক্লুডেড।
হুম, হ্যাঁ, হুম হুম,
তারা আমাকে ফোন করলো, ফোন করে কোনো টাকার কথা বলে নাই, তার আগে আমাদের টাকা দিতেও হয় নাই। তো আমাকে ডাক দিল, বললো ঠিক 3টায় আপনি আসবেন, আপনার ভোটটা দিয়ে চলে যাবেন, আপনারা ঝামেলায় যেতে হবে না। তুই বললাম আমি যখন ভোট আমার, এটা ভোট আমার অধিকার, তা আমি দিতে যাব, অন্য কিছু না হোক, কাজ পাই আর না পাই, ভোট দিতে যাব।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি গেলাম। তার আগে মঞ্জুর একটা শো করছিলাম, ভেরি স্যাডলি, যে আমি বলছিলাম যে অপূর্বর অভিনয় ভালো লাগে না, কিন্তু যদি দেবদাস বানাতে হয় অপূর্বকে নেব, মনে আছে?
<laughs> হ্যাঁ, রোমান্টিক, হ্যাঁ,
হ্যাঁ, রোমান্টিক কাজে নেব, যেমন Shahrukh Khan stunt, Aamir Khan stunt, Salman Khan আরও স্টান্ট, ভাইজান, হ্যাঁ, তারা তো না করে না।
হুম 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 হুম
আচ্ছা গেলাম আমি ভোট দিতে, আর শাহরুখ খান সালমান খান সব ফালাই দিলাম, আমার এক পাশে নিশো আর এক পাশে অপূর্ব।
হুম
অপূর্ব নিশু মুচকি একটা ঘন্টা হাসি আছে, এবং তারাকে যেন একটা আজকাল কম্পিউটার আসছে, সো চাপ দিয়ে বললো ইলোরা গহর নামে কোনো শিল্পী নেই আমাদের। আমি বললাম মানে এই যে আমার কার্ড, যে ওইগুলি চিনি চিনি না, আপনার কোনো আমাদের না, আমার এখানে ইলোরা গহর নামে কোনো শিল্পী নেই।
মানে ভোটার?
হ্যাঁ, আমি শিল্পী না বাংলাদেশের খাতাতে। আমি সুইটিকে ফোন করেছিলাম, বিশেষ করে উনি বোধহয় যুবলীগের, না না, এফডিসি তো আমাকে এখনো সম্মান করে, এফডিসি এখনো আমাকে
এফডিসির কাহিনী? ওই যে আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে আমাদের টেলিভিশন, টিভি, ওকে ওকে, শিল্পী সংঘ যেটা, হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ।
আমাদের অভিনয় সংঘ সেটা আছে, শিল্পী সংঘ যেটা আছে, সেখানে আমি ভোট দিতে পারি নাই।
হুম।
এটা শহীদুজ্জামান ছিলেন সুজা শিমলের কারসাজিতে।
এটা কবে, কোন কোন বছরের কথা বলছো?
এটা হচ্ছে লাস্ট যেটা হইলো সুবর্ণাপা যখন প্রেসিডেন্ট, এবং একই সময় যেহেতু আমি সুজাত, মানে আমি অপূর্বকে নিয়ে কথা বলেছিলাম, আমি নিশুকে নিয়ে কথা বলেছিলাম, ওরা থাকবে কেন ওই টাইমে?
আচ্ছা, ও হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
এটা প্রি প্ল্যান করা এবং আমাকে খাতায় নাই আমার নামটা, এবং
ওরা থাকলে কি হবে?
তাদের নিয়েই তো কথা বলছিলাম।
তো ওনার প্রোডাকশন, ওনার প্রোডাকশন, ওকে, হ্যাঁ।
আমার যদি ডিরেক্টর, হ্যাঁ ওনার পর ডিরেক্টর যদি বলে আমাকে, আমি গৌতম করির সাথে একটা প্রথমে যেটা কাজটা করছি ট্রিমেন্ডাস, আমি সেট বানাই দিছি, কারণ ওরা আমাকে ম্যারিলিন মনরো বানাচ্ছে, ওদের কাছে ম্যারিলিন মনরো তো ঘন্টটাও নেই।
হুম হুম
আমার তো অ্যাস্ট্রে থেকে, ব্ল্যাঙ্কেট থেকে, টাওয়েল থেকে, ম্যাট থেকে, চাদর থেকে, মানে আমার মাথা, আমার বাথরুমের যে শাওয়ার কার্টেন সেটা পর্যন্ত মনরো।
হুম
আমি যে গায়ের মধ্যে মাখি একটু একটু লোশন, যদিও মাখি না আসলেই, কিন্তু সেগুলো আমি মনরোর কিনি, because I respect হার.
হুম হুম হুম
আমি আর্টিস্ট হিসাবে তাকে কোনো মূল্যায়ন করি না। উনি খুব বিখ্যাত, সবাইকে বিয়ে করেছেন এবং তার লেখা যে বইগুলি বা তার উপরে লেখা বইগুলি, you'll respect her as a lady, একদম ওয়ামেন অফ সাবস্টেন্স।
হুম হুম।
আর যদি আমার প্রিয় নায়িকা বলেন তাহলে গ্রেটা গার্বো আছে, আর তার থেকে প্রিয় নায়িকা অড্রে হেপবার্ন আছেন। তো আমি সেভাবেই মূল্যায়ন করি আমাদের দেশে। তাই যেমন এখন ডলি জহিরকে আমি বলছিলাম আমার এককালে ভালো লাগছিল, কিন্তু এখন উনি চলচ্চিত্র মানে আজীবন সম্মাননা উনি পাওয়ার কথা না, উচিত না, এবং পাওয়া উচিত না, ওনার বলা উচিত ছিল এটা আমি নিব না।
ও ন্যাশনাল অ্যাওয়ার্ড যেটা পেলো সেটা?
ন্যাশনাল অ্যাওয়ার্ড জাতীয় সম্মাননা না, ওটা হচ্ছে অ্যাচিভমেন্ট। এটা তো দেওয়া উচিত ছিল জাভেদকে। জাভেদ তো বাংলাদেশ ছেড়ে যায় নাই, জাভেদ যে ইন্ডাস্ট্রির জন্য করে গেছে, যা শবনমকে বাদ দিলাম, অঞ্জনাকে বাদ দিলাম, রোজিনাকে বাদ দিলাম, সবার আগে জাভেদকে দেওয়া উচিত ছিল। জাভেদ বাংলাদেশের জন্য এই ববিতা কবরী, শাবানা থেকে আরম্ভ করে সর্বরীর থেকে আরম্ভ করে এই ইন্ডাস্ট্রিটাকে রাজ্জাকের মতো করে গেছে। রাজ্জাক তো রাজ্জাকই, রাজ্জাক বলছে তুই লাঠিয়াল করবি না ফারুক, এটা তুই ন্যাশনাল অ্যাওয়ার্ড করবি। ফারুক করতে যায় নাই এবং করাইছে এবং পাইছে ন্যাশনাল অ্যাওয়ার্ড। সো আমাদের এখানে রেশারেশি, হিংসাংশি, আর শিল্পী সমিতিটার কথা বাদই দিলাম, শিল্পীদের একটা সিন্ডিকেশন হয়ে গেছে। মানে সবচেয়ে মানে আমাদের এই 18 বছর 14 বছরের জীবনে ওই শিল্পীরা আপনি মঞ্চ ভাগ করতে পারবেন না, আপনি বেতার ভাগ করতে পারবেন না, আপনি টিভিসি ভাগ করতে পারবেন না, আপনি ক্যান ফেস্টিভ্যাল ভাগ করতে পারবেন না, আপনি রবীন্দ্রনাথ, আপনি মানে ইন্ডিয়ার বাংলাদেশকে ভাগ করতে পারবেন। সামান্য কিছু শিল্পী আছে, তাদের নাম বলতে হবে না, আপনারা নিজেরাই জানেন, আমাদের বিশিষ্ট মেয়র টেয়র বা বড় বড় বাকের ভাই টাকের ভাই থাকেন না, তাদের সাথে তাদের ঘোরাফেরা, মানে তারাই VVIP, তারাই কে কোথায় করবে। এমনও আছে, আমি সুইটিকে বলছি, সুইটি তোরা তো সব জায়গায় কাজ করছিস, মানে তোরা প্রধানমন্ত্রী সে প্রথম আলোতে, সিনেমাতে, নাটকে, প্রেসিডেন্ট ভবনে, 26শে মার্চ, আমাদের যোগ্যতা, আমি শিল্পী হিসাবে তো ভোট দিতেই পারি না, কিন্তু যোগ্যতাটা কোথায়? খালি এই কয়জনে কি যে ঘর বাঁধা কিছু আছে, দীপা বা বিজুরি, মানে যারা এই সিন্ডিকেশনে আছেন, সুবর্ণাপাকেই বলে আমি প্রশ্ন করি, আপা আমি যে 14 বছর 18 বছর একটা কাজ পাই না, আপনি তো এমপি ছিলেন না, কি বলে এটা, এমপি তো বলে, পার্লামেন্ট মেম্বার আর কি যেটাকে বলে, হ্যাঁ।
হ্যাঁ, এমপি ছিল, হ্যাঁ, মেম্বার অফ the parliament.
তো ফেরদৌস আসলো, তার আগে আপনি ছিলেন, আমি ভোট দিতে পারি নাই। আমি সুইটিকে বলেছিলাম যে আমি কাজ কেন আমার 18 বছর মানে 14 বছর 15 বছর ধরে একটা নাটকের কল আসে নাই কেন আমার, এটা জবাব দিবেন আপনি। আপনি তো 5 বছর ছিলেন সংসদে, আপনি সুইটি তুমিও জবাব দিবা। আমি শিল্প সমিতি নাসিমার রনককে অনেকবার বলেছি, কিন্তু নামগুলো আমার প্রচার উচিত হচ্ছে না নামগুলো, কিন্তু কেউ আমাকে আগ বাড়িয়ে এবং মানে ওইখানে নাকি টাকা দেওয়ার একটা ব্যাপার থাকে, ওটা হয়তো বা মেম্বার ফিস বা সেটাও তো আমাকে জানানো হয়নি। যখন এই অঘটন ঘটে গেল, আমার ফোন তো অন থাকে জানিসই, কোথাও গেলে, হ্যাঁ আমি ভোট দিতে যাচ্ছি, এটা তো অন ছিল, এটা পরশু দিনের আগের দিন আমার কাছে আসে, আমি ওটা ফোন করে বলছি এই আমি যে ভোট দিতে পারি এটা আসছে, কিন্তু তবে অনলি ফ্রেন্ডস দাও, এটা চেঞ্জ কেমনে করতে হয় I don't know. এবং আমার পেজ 57 মিলিয়ন লোকের পেজ হাওয়া হয়ে গেছে গা, ভেরি স্যাড। তা বাংলাদেশে সবার আগে ছাত্রদের সাথে যেমন আমরা মিছিলে ছিলাম, শহীদ মিনারে ছিলাম, রবীন্দ্র সরণিতে ছিলাম, আমি কিন্তু যদি বলেন যুদ্ধের মেনা, আমার বাবা সর্বোচ্চ পদক জয়ী, আমার বাবা সেটা দেখে মারা যান নাই। আমার বাবাকে দেওয়া হয়েছিল 2012-এ, আপনারা দেখবেন আমার বাবার কথাটা কেটে দেওয়া হয়েছে এবং আমাদের বাসায় সেই সার্টিফিকেট বাঁধানো হয় নাই। এবং আমার মাকে এই রাজনীতি এতটাই অত্যাচার করেছে, এতটাই যে আমার বাবা মার কবর আমরা ঠিক করতে পারি না, ঠিক করতে পারি না, পারমিশন নাই, আমাদের অনুমোদন নিতে হয়। এই অনুমোদন নিতে গিয়ে নঈম গহরের মেয়ে হিসেবে তার অবমূল্যায়ন আমি করতে পারবো না, আমি কোথাও 10 টাকা দিব না।
আমি কোথাও গিয়ে শিল্পকলাতে গিয়ে যদি আমার বলতে হয় যে অভিনেত্রী আমার বাসায় আসতো, যার হয়তো বা যে ধর্মেরই হোক, তাকে গিয়ে যদি আমার সেই ছোট্ট শিল্পীকে যদি বলতে হয় নেত্রী, আমি সেটা মানি না, মানব না। আমাদের এই নতুন যে লাল লাল যে রক্তর রাস্তা এখন, সেটা এখন পেন্টিংয়ে পড়ে গেছে। আমি আমার অধিকার মানি, আমি আমিত্বতা বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি আমি, তুমি, আমরা। আমরা যখন থাকবো তখন বঙ্গবন্ধুর যখন মূর্তি ভেঙে ফেলা হলো তখন আমরা না করতে পারতাম, কিন্তু আজকে আমরা না করতে পারি না, কারণ এতগুলো শিল্পী আমাদেরকে আটকে রেখেছে বেতারে, শিল্পে, মঞ্চে, ফিল্মে, কোথাও। এবং প্রধানমন্ত্রীর যে একটা ইফতার পার্টি ছিল, ওটাতেও আমার কোনো নিমন্ত্রণপত্র আসেনি। আমি তো কোটা যদি বলেন কোটা বিভাগ থেকেও পাই, আবার যদি শিল্প বলেন শিল্পী থেকেও পাই। কেন পাইনি বলতে পারেন? এর প্রশ্নের উত্তর এই শিল্প মানে শিল্পটাকে ধ্বংস করেছে যারা, বাকের ভাইরা মিলেই ধ্বংস করেছেন, এবং তার সাথে কতিপয় মহিলা অভিনয় শিল্পী ছিলেন, তারা নিজেরাই নিজেদের আখের গুছায়। ওই যে মতির ছাগল কিনা যে ধরাটা গেছে, তাদের আমার মনে হয় সেই ধরাটা তারাও খাবে। এইবার আমি যাব ডক্টর ইউনূস আসছে, আমার ডক্টর সলিমুল্লাহ স্যারকে আমার প্রশ্ন যে স্যার আপনি কেন নাই আমাদের এই অধিবেশনে? আমিও চিটাগাঙ্গা মেয়ে, আমার মা চিটাগাঙের, তো আমি আধা বিক্রমপুরের আধা, আমার মা বেগম রোকেয়ার থেকে অনেক বেশি করে গেছেন, যার অভাব ছিল দরজাটা খোলা ছিল সবার জন্য, আমাদের বাসার দরজা কোনো দিন বন্ধ হয়নি। অথচ মন্ত্রণালয়ের সচিব থেকে পিয়ন থেকে আরম্ভ করা ইভেন শিল্পী সমিতিতেও আমাদের আক্ষরিক অর্থে দরজা খোলা ছিল না। একটা কবিতা পাঠ করতে পারি নাই, আমি খালি লাইভ দিতাম, তাতেই 57 মিলিয়ন লোক চলে আসছিল।